আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আমি এখন আছি হচ্ছে পূর্বাচলের তিনশো ফিটের রাস্তায়। তো আজকে একটা জায়গায় আমরা যাব, একটা রিসোর্টে যাব। আমার সাথে আছে হচ্ছে সুফিয়ান ভাই। বিশেষ করে এই ঢাকার কোলাহলপূর্ণ জায়গা থেকে আমরা একটা নিরিবিলি জায়গায় গিয়ে কিছু বিষয় ডিসকাস, আলোচনা, এই সমস্তের জন্যই আসলে বের হয়েছি। তো আমি যে মুহূর্তে তিনশো ফিটের রোডে আছি, তো সেজন্যই আসলে মনে হলো যে যেহেতু অনেকদিন পরে তিনশো ফিটের দিকে আসলাম, তো একটা ভিডিও করা যাক। সেই উপলক্ষে আসলে ভিডিওটা করছি। তবে দেখেন এই তিনশো ফিটের রাস্তায় গাড়িগুলো যত স্পিডে গাড়িগুলো চলে, মানে এটা অনেক ডেঞ্জারাস একটা রোড বলা যেতে পারে, বিশেষ করে ফ্রাইডেতে। ফ্রাইডেতে প্রচুর গাড়ি এই রোডে আসে। তবে এখন একটু কমছে, আগে অনেক ঝামেলা হতো, অনেক যারা দূর দূরান্ত থেকে বিশেষ করে বাইক প্রতিযোগিতার জন্য আসতো এই রোডে। তবে এখন একটু এই আনাগোনাগুলো কমছে। তবে সবচেয়ে বেশি ইয়ে হয় হচ্ছে বিকেল টাইমে। বিকেলে প্রচুর মানুষ আসে এখানে, রাত বারোটা একটা পর্যন্ত প্রচুর মানুষ এখানে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও এসে থাকে। তবে দেখেন এই রাস্তাটায় আসলে আমার কাছে, আমি বারবার প্রতিটা ভিডিওতে একই কথাই বলি, আমি যখন এই রাস্তায় আসি তখন মনে হয় না যে আমি বাংলাদেশের কোনো রোডে আছি। গুড, এই রাস্তাটা অনেক সুন্দর। তাছাড়াও আবার হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়েটা, ওইটাও অনেক সুন্দর। এই দুইটা রাস্তায় আমি মাঝে মাঝেই যাওয়া হয়, যদিও মাওয়া অনেক দিন যাওয়া হয় না। তো দেখেন এই রাস্তাঘাটগুলো ক্যামেরাতে কতটা ভালো লাগছে জানি না, প্র্যাকটিক্যালে কিন্তু এই রাস্তাঘাট অনেক সুন্দর, অনেক ভালো। এখানে কোনো যানজট নাই। যেহেতু আপনারা জানেন যে পূর্বাচল সিটিটা একটা পরিকল্পিত সিটি হচ্ছে, যেটা কিনা বাংলাদেশের মধ্যে হয়তো অনেক সুন্দর একটা শহর হবে, যেহেতু এটা ঢাকা সিটির পাশেই অবস্থিত। তাছাড়া আপনারা জানেন যে আমাদের বাণিজ্য মেলাটা আগে হচ্ছে চীনমৈত্রী সম্মিলন কেন্দ্রের এরিয়াতে হতো, বাট এখন কিন্তু সেটা এখানে হয় না, এখন এই সাইডটাতে চলে এসেছে। আর বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টগুলো ওই তিনশো ফিটের দুই পাশ দিয়ে, এই রোডের দুই পাশ দিয়ে আছে। তাছাড়াও ভিতরে অনেক প্রজেক্ট আছে। তবে এক সময় হয়তো আমরা দেখে যেতে পারবো কিনা জানি না, এক সময় এই এরিয়াটা হবে অনেক ভ্যালুয়েবল এরিয়া এবং অনেক সুন্দর একটা জায়গা হবে। দেখেন এগুলো সব মানে সবুজে মোড়ানো, পুরা দুই পাশ দিয়ে এত সুন্দর করে গাছ লাগানো, আর লাইটিংগুলো তো দেখতেই পাচ্ছেন।
ফরেন দেশগুলোতে আসলে যেভাবে থাকে ঠিক সেইভাবেই রাস্তাগুলো পরিকল্পিতভাবে করেছে। এই প্রজেক্টটা মেবি আমি জানি না, সম্ভবত এটা সেনাবাহিনী প্রজেক্টটা করতেছে, সেনাবাহিনী করছে। দুই পাশ দিয়ে কিন্তু লেক আছে, মাঝখান দিয়ে রাস্তা, তার দুই পাশ দিয়ে আরো আরো দুইটা রাস্তা এবং তার দুই পাশ দিয়ে আবার হচ্ছে পানির লেক রয়েছে, যেগুলো কিনা পুরা রাস্তাটা হয়তো টপ ভিউ, আপনারা হয়তো ড্রোন দিয়ে ভিডিও করা ওই ভিডিওগুলোও যারা দেখেননি দেখে নিয়েন, ইউটিউবে অনেকের পেজে আছে, আমার যদিও নাই, তবে আমার মনে হয় দেখলে অনেক ভালো লাগবে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন, ফাঁকা রাস্তা। ফাঁকা রাস্তার জন্যই কিন্তু প্রবলেম, এখানে দুর্ঘটনা ঘটে, প্রায়ই শুনি দুর্ঘটনা ঘটছে। তো সেমভাবে আমরা চাই যে যাতে করে মানুষজন এখানে সতর্কতার সাথে গাড়ি চালাক বা সাবধানতা অবলম্বন করুক। এটা কিন্তু আসলে এটা কিন্তু আসলে সবার উচিত সাবধানতা অবলম্বন করে গাড়ি চালানো। যেহেতু ফাঁকা রাস্তা, এই জন্যই আসলে দুর্ঘটনাগুলো ঘটে। বিশেষ করে যখন তারা এত স্পিড ওঠায় যেটা কিনা তাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। অনেকে আছে একশো বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম গাড়ি চালায়, কিন্তু আমি এভারেজ সত্তর আশি এর উপরে এই রোডে আসলে চালাই না। তো সব মিলায়ে এই রোডটা ডেঞ্জারাস, বাট অনেক সাবধানে গাড়িগুলো চালাতে হয়। তার তাছাড়া আপনারা জানেন যে এখানে একটা হচ্ছে নীলা মার্কেট আছে, যেটা যে মার্কেটটায় সবাই শুক্রবারে আসে, অনেক ভিড় হয়, সবাই হাঁসের মাংস খেতে আসে। তবে আমরা প্রায়ই কান